আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে যে ছাত্রকে দেখছেন এটাও আমাদের এলাকারই। ধারাবাহিক সাক্ষাৎকারে আমি এখন এনার সাক্ষাৎকার গ্রহণ করছি। তো তোমার নাম কি?
নাইম মোহাম্মদ নাইম বাবু।
নাইম, মোহাম্মদ নাইম বাবু। আচ্ছা, তো তোমার পরিচয় কি? তোমার গ্রামের নাম?
গোবিন্দপুর।
তোমার ইউনিয়ন?
চাপাপুর।
তোমার উপজেলা?
চাপাপুর।
উপজেলা?
ইয়া।
উপজেলা?
আদম দিঘি।
আদম দিঘি।
হ্যাঁ।
তোমার জেলা?
বগুড়া।
এবার ধরো তো একটু। জেলা?
বগুড়া।
জেলা বগুড়া। আর তোমার দেশের নাম কি?
দেশের নাম বাংলাদেশ।
আর তোমার পরিচিত কোনো বন্ধু আছে এখানে?
আছে।
কি নাম?
মহিমিনু।
বাহ, ফাইন নাম। তো তোমাকে এখন তোমার ব্যক্তিগত প্রশ্ন করি। তোমার বর্তমানে তোমার বাবা বেঁচে আছে? বাবা মা বেঁচে আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
মা আছে?
হ্যাঁ।
বাবা মা আছে?
হ্যাঁ।
ও, তো তোমার বাবার নাম কি?
মোবারক।
মোবারক হোসেন। আর মোবারক।
মোহাম্মদ মোবারক।
আর মার নাম?
ওনার নাম সালমা।
আচ্ছা, সালমা বেগম, ভালো করে বলতে হয়। আচ্ছা, তোমার গ্রামের নাম বলিস?
হ্যাঁ।
কি?
গোবিন্দপুর।
আচ্ছা, গোবিন্দপুর। ওখানে কি আছে?
মাজার।
নাম কি?
দেওয়ান শরীফ।
দেওয়ান সাহেবের মাজার। তো এখন কথা হচ্ছে তোমার সবচেয়ে প্রিয় খাবারের তালিকায় আসি। তোমার সবচেয়ে প্রিয় খাবার কি? ক্ষীর, পায়েস, ভাত না পান্তা?
না না, আমার সবচেয়ে প্রিয় খাবার
না বিরিয়ানি না পোলাও না কি না খিচুড়ি?
দই আর মিষ্টি।
আহা, দই মিষ্টি প্রিয়। আচ্ছা, তুমি ভাতের সাথে কোন তরকারি খেতে সবচেয়ে বেশি ভালোবাসো?
আমি গরুর গোস্ত।
গুড, গরুর গোস্ত উনি খেতে ভালোবাসে। প্রিয় দর্শক দেখুন, আমরা কিন্তু ধারাবাহিক সাক্ষাৎকারী আছি। আচ্ছা, তুমি পান্তায় সবচেয়ে বেশি কোন তরকারি দিয়ে বা কোন জিনিস দিয়ে বেশি ভালোবাসো পান্তায়?
ভর্তা।
কি ভর্তা?
আলু ভর্তা।
পান্তায় আলু ভর্তা খেতে ভালোবাসে। আচ্ছা, তুমি তোমার সবচেয়ে প্রিয় ফল কি?
প্রিয় ফল
বলো।
ইয়া, মালটা, আপেল।
যে কোনো একটা বলতে হবে।
মালটা।
হ্যাঁ, মালটা, ওনার প্রিয় ফল মালটা। আচ্ছা, তোমার প্রিয় ফুল কোনটা?
গোলাপ।
গোলাপ, গুড। গোলাপ হচ্ছে ফুলের রানী, সেই গোলাপ। আর তোমার সবচেয়ে প্রিয় মাছ কি? কোন মাছ ভালো লাগে?
পাঙ্গাস।
পাঙ্গাস, গুড, বাংলার ইলিশ পাঙ্গাস। আচ্ছা, তো তোমার সবচেয়ে প্রিয় পশু কোনটি?
প্রিয় পশু গরু।
এই তোমরা চুপ করো। তোমার প্রিয় পশু, তোমার নিজস্ব কোনো প্রিয় পশু আছে?
না, মুগরি আসে।
ওরা তো পাখি।
হ্যাঁ।
পশু মানে যেমন গরু, ছাগল, ঘোড়া, বাঘ, ভালুক।
না, নাই। নাই।
নাই?
না।
কোনটাই ভাল লাগে না?
গরু।
গরুই ভাল লাগে।
হ্যাঁ।
কি গরু কি জন্য ভাল লাগে?
গরু গোস্ত খাই।
গরু গোস্ত খাই এই জন্যে। ও, আর এই মালটা কি জন্য ভাল লাগে?
মালটা খাই সেদিকে।
ওই মালটা বেশি ভাল লাগে, খেতেও ভাল লাগে।
মিষ্টি।
আর গোলাপ ফুল কি জন্য ভাল লাগে?
মানুষকে দেওয়ার জন্য।
মানুষকে দেওয়ার জন্য। যে একবার দিছিল নাকি?
না না, দিইনি।
দেওয়ার চিন্তা ভাবনা আছে তো?
হ্যাঁ, আছে।
হ্যাঁ, ঠিক আছে। আর তোমার সবচেয়ে প্রিয় ব্যক্তি কি, মা না বাপ?
মা বাপ দূরে।
তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে কি, মা না বাপ?
মাও বেশি ভালোবাসে, বাপও।
বেশি ভালোবাসে। তোমার সবচেয়ে প্রিয় নদী কোনটা? পদ্মা, মেঘনা, যমুনা না চাপাপুরের নদী?
চাপাপুর।
চাপাপুরের নদীর নাম হচ্ছে নাগর নদী, ঠিক আছে?
হ্যাঁ।
তো আচ্ছা, তুমি বর্তমানে কি করো?
আমি বর্তমান লেখাপড়া করি।
কি লেখাপড়া?
আরবি।
আরবি?
হ্যাঁ।
আরবি কি লেখাপড়া? বর্তমানে কি পড়ো?
বর্তমান কোরআন।
কোরআন শরীফ নাকি?
হুম।
কোরআন শরীফ তেলাওয়াত করতে পারো?
হ্যাঁ।
যা ছোট একটা সূরা বলো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب
হাসাচ্ছে?
العالمين.
আচ্ছা,
الحمد لله رب العالمين. الرحمن
আচ্ছা থাক তাহলে। আমরা প্রিয় দর্শক, তাহলে আমরা এখানে শেষ করছি।
الرحيم.
ওনার সাক্ষাৎকার আমরা নিলাম, কিন্তু ছেলেটা দুষ্ট আছে দেখতে পেলে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন। আবারও একজনের সাক্ষাৎকার নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব।
মোবাইলের টোকা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।